রেমিটেন্স স্ট্রাইক চলছে, তিন মাস বাংলাদেশে রেমিটেন্স আসবে না। রেমিটেন্স না আসলে বাংলাদেশে কি ক্ষয়ক্ষতি হবে সেগুলো আমরা আলোচনা করব। এবং রেমিটেন্স তারা যেহেতু ব্যাংকিং চ্যানেলটা ব্যবহার করছে না, তাহলে তারা কিভাবে টাকা পাঠাচ্ছে? অবশ্যই তারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাচ্ছে অথবা অন্যান্য প্রসেসে টাকা পাঠাচ্ছে। আমরা মূলত আলোচনা করব আজকে হুন্ডি কি বা হুন্ডি দিয়ে কিভাবে মানুষ টাকা লেনদেন করে, টাকা বাংলাদেশে পাঠায় সেই বিষয়ে। হুন্ডি বিষয়টা আজকে একদম সামারাইজ করে দিব আপনাদের, যাতে হুন্ডি নিয়ে বোঝার কোনো সমস্যা না হয়। সো সাপোজ আমি এক্সাম্পলের মাধ্যমে বোঝাচ্ছি। সাপোজ মনে করেন আপনার একশো কোটি টাকা আছে, আপনি বাংলাদেশে বসে একশো কোটি টাকা আপনার পকেটে আছে এবং এই টাকার কোনো সোর্স নাই, এটি ইলিগেল ওয়েতে আপনি ইনকাম করেছেন বা ইলিগেল ভাবে এই টাকাটা রয়েছে। এই টাকাটা আপনি হোয়াইট করবেন, এই টাকার সোর্স আপনি বের করবেন। সুতরাং আপনি কি করলেন, আপনি একজন এজেন্ট তৈরি করলেন, আপনার একজন পরিচিত মানুষ তৈরি করলেন, তাকে আপনি সৌদি আরব পাঠালেন বা আপনি মিডল ইস্টের যে কোনো জায়গায় পাঠালেন বা ইউরোপের যে কোনো জায়গায় পাঠালেন। এক্সাম্পল সৌদি আরব পাঠালেন। সৌদি আরবে সেই লোকটা গেল, যে বলল যে আমি একজন মিডিয়া, আমি আপনাদের সকলের টাকা নিব, সকলের এই সৌদি আরবের টাকা আমি নিব, আমাকে আপনারা দিবেন, আমি এই টাকা আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো। মানে সে বাংলাদেশে ঘরে যেয়ে টাকা দিয়ে আসবে, ঠিক আছে? সো ওই মিডিয়াম্যান কি করবে, মিডিয়াম্যান এই রিয়েলগুলো, যেই সৌদি আরবের যেই টাকা আছে সেই টাকাগুলো যে আপনাকে দিবে। আপনার কাছে তো একশো কোটি টাকা আছে, আপনি হচ্ছে সৌদি আরবের এই রিয়েলগুলো আপনি নেবেন, রিয়েলগুলো আপনি নিয়ে আপনার যে অবৈধ টাকা আছে সেখান থেকে যেই পরিমাণের টাকা আপনি গ্রহণ করেছেন সেই টাকাটা আপনি তার ফ্যামিলিকে দিয়ে দিবেন। একদম সিম্পল, ফ্যামিলিকে দিয়ে দিলেন। তাহলে কি হলো, সেই পোর্শন মানি আপনার কিন্তু হোয়াইট হয়ে গেল, আপনার কিন্তু একটা সোর্স হলো। এভাবেই হুন্ডি কাজ করে। এবং তারা যেহেতু এই ইলিগাল কাজটা করছে সেজন্য ব্যাংকিং চ্যানেল তাদেরকে যতটা ফ্যাসিলিটি দিচ্ছে তারা তার থেকে বেশি ফ্যাসিলিটি দিচ্ছে। সেজন্য কিন্তু যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা আছে তারা কিন্তু হুন্ডিটাকে ভালো প্রেফার করে। আর এখন যেহেতু তারা স্ট্রাইক করছে, তিন মাসের জন্য স্ট্রাইক করছে, তারা ব্যাপক হারে এই হুন্ডি ব্যবহার করছে। এই হুন্ডি ব্যবহার করে বাংলাদেশের অর্থনীতি ডাউন করছেন। এবং আরো ভয়াবহতা আপনি দেখেন যে এখানে কিন্তু বিদেশি টাকা বাংলাদেশে ঢুকছেই না। মূলত মানে বাংলাদেশি টাকা কিন্তু ঢুকছে না, বাংলাদেশের যে টাকা আছে, যেখানে টাকা আছে সেই টাকাও হচ্ছে ঘুরপাক খাচ্ছে, কিন্তু বিদেশি কোনো টাকা কিন্তু বাংলাদেশে হুন্ডির মাধ্যমে ঢুকতেই পারে না। সো এটা অনেক বেশি ডেঞ্জারাস।